নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। কর্মসূত্রে আমার ছেলে এখন কলকাতাতে আছে। তো ও কিছুদিন আগে কলকাতা ভারতীয় জাদুঘর দেখতে গিয়েছিল। কিছু ছবি ভিডিও তুলেছে, সেগুলোই আমি আপনাদের সামনে রাখলাম। ভারতীয় জাদুঘর হলো ভারতের বৃহত্তম জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করে। কলকাতা জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এর ছয়টি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর। এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন। সতেরোশো চুরাশি সালে Sir William Jones Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন। সতেরোশো ছিয়ানব্বই সালে সোসাইটির সদস্যরা মানুষের তৈরি বস্তু ও প্রাকৃতিক সামগ্রী নিয়ে একটি জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত নেন। আঠেরোশো আট সালে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। এই বছরই ভারত সরকার সোসাইটিকে চৌরঙ্গি অঞ্চলে জাদুঘর তৈরির জন্য জমি দেয়। দু হাজার নয় সালের হিসেব অনুযায়ী জাদুঘরের গুরুত্বপূর্ণ সংগ্রহের মধ্যে রয়েছে একটি মিশরীয় মমি, ভারহুতের বৌদ্ধ স্তূপ, অশোক স্তম্ভ, প্রাগৈতিহাসিক প্রাণীদের ফসিল, শিল্প সংগ্রহ, দুষ্প্রাপ্য প্রাচীন সামগ্রী ও ভূতাত্ত্বিক প্রস্তর সংগ্রহ। ভারতের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার বাঙালি শিল্পী সুরজিৎ দাসের হাতে গড়ে ওঠা ডায়নাসরের মডেল রয়েছে এখানে। বহু প্রাচীন বস্তু রয়েছে এই সংগ্রহশালায়। এই জাদুঘরে ঢুকতে গেলে প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের ঢুকতে গেলে পঁচাত্তর টাকার টিকিট কাটতে হবে। পাঁচ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য টিকিটের দাম করা হয়েছে কুড়ি টাকা। বিদেশিদের জন্য টিকিটের দাম পাঁচশো টাকা। স্কুল পড়ুয়াদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না। স্মার্টফোনের জন্য আলাদা করে দিতে হবে পঞ্চাশ টাকা। শুধু ক্যামেরা হলে ধার্য করা হয়েছে একশো টাকা। ছোট ভিডিও ক্যামেরা এবং স্ট্যান্ড সহ ক্যামেরার জন্য দিতে হবে যথাক্রমে দুই এবং পাঁচ হাজার টাকা। পরিদর্শনের সময় সোমবার থেকে শুক্রবার দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত এবং শনি ও রবিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই জাদুঘর খোলা থাকে।
ভারতীয় জাদুঘর ভারতের পশ্চিমবঙ্গের মধ্য কলকাতায় অবস্থিত একটি বিশাল জাদুঘর। সংগ্রহের আকার অনুসারে এটি বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর এবং এশিয়ার প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘর। এটিতে প্রাচীন জিনিসপত্র, বর্ম এবং অলঙ্কার, জীবাশ্ম, কঙ্কাল, মমি এবং মুঘল চিত্রকর্মের বিরল সংগ্রহ রয়েছে। এটি আঠারোশো চোদ্দো সালে ভারতের কলকাতায় এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা কিউরেটর ছিলেন ডেনিশ উদ্ভিদবিদ ন্যাথানিয়েল ওয়ালিচ। ভারতীয় শিল্প, প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীবিদ্যা এবং অর্থনৈতিক উদ্ভিদবিদ্যা নামক সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক নিদর্শনগুলির পঁয়ত্রিশটি গ্যালারি নিয়ে এটির ছয়টি বিভাগ রয়েছে। অনেক বিরল এবং অনন্য নমুনা ভারতীয় এবং ট্রান্স ইন্ডিয়ান উভয়ই মানবিক এবং প্রাকৃতিক বিজ্ঞান সম্পর্কিত এই বিভাগগুলির গ্যালারিতে সংরক্ষিত এবং প্রদর্শিত হয়। বিশেষ করে শিল্প ও প্রত্নতত্ত্ব বিভাগে আন্তর্জাতিক গুরুত্বের সংগ্রহ রয়েছে। এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। ভারতীয় জাদুঘরের বর্তমান পরিচালক হলেন শ্রী অরিজিৎ দত্ত চৌধুরী, যিনি এনসিএসএম এর মহাপরিচালক এবং জাতীয় গ্রন্থাগারের মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্বে রয়েছেন। আপনারা যারা কলকাতা বেড়াতে যেতে চান তারা অবশ্যই এই জাদুঘর দেখে আসতে পারেন। আমার ছেলের ভিডিওর মাধ্যমে আমারও দেখা হয়ে গেল। এর আগে আমিও গিয়েছি এই জাদুঘরে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।